আসসালামু আলাইকুম। আচ্ছা, আর একটা মেসেজ দিতে চাচ্ছি IELTS ক্যান্ডিডেটস যারা আছেন তাদেরকে। সো অনেকেই আছে বিভিন্ন ইনস্টিটিউশনস বা কোচিং সেন্টারে দৌড়াচ্ছেন এবং প্রতিদিন তাদের সাথে কথা বলছেন, তাদের ক্লাস করছেন, তারপরও আপনার ইমপ্রুভ হচ্ছে না, আপনি খুবই disappointed and frustrated about it. So তাদের জন্য আজকের ভিডিওটি। Keep watching this video till the end. Well, so আপনি যদি ভেবে দেখেন আপনার আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছেন, IELTS এর কোচিংয়ে যাচ্ছেন, ক্লাস করছেন, এখন আপনি স্যাটিসফ্যাকশন মানে পাচ্ছেন না বা আপনি স্যাটিসফাইড না, ওয়েল তাদের জন্য বলছি, আপনি যত প্রতিষ্ঠানই যান, আপনি যদি বাসায় বসে একটা ইফেক্টিভ বা ফ্রুটফুল ওয়ে প্র্যাকটিস না করেন, IELTS আপনার ডেভেলপ হবে না এবং আপনি দেখার মতো কোনো কি বলে যে সেলফ ইমপ্রুভমেন্ট দেখতে পারবেন না। তার মানে কি বলতে চাচ্ছি, আপনি বাসায় বসে প্রতিনিয়ত পড়াশোনা করবেন। সেটা হলো ধরেন আজকে রিড আপনি যদি রিডিং সেকশন পড়েন, আপনি টানা চার পাঁচ দিন টানা রিডিং পড়েন, ঠিক আছে? এবং কারণ কি আপনি আজকে একটা প্যাসেজ করলেন, আবার যদি এক সপ্তাহ বা এক মাস পর একটা প্যাসেজ সলভ করেন, তাহলে আপনি অতীতে যেটা শিখছেন ওটাও আস্তে আস্তে ভুলে যাবেন। কি বলে যেটা হলো কন্টিনিউয়াস একটা প্রোগ্রেস বা অ্যাডভান্সমেন্ট, সেটা দেখা যাবে না এবং আপনি লক্ষ্য করতে পারবেন না। তা আমি আমি বলতে চাচ্ছি, আপনি ধরেন আজকে আপনি রিডিং বইটা নিয়েছেন, সো রিডিংয়ের একটা প্যাসেজ আপনি সলভ করবেন, আজকে একটা করলেন, আবার কালকে একটা করলেন, পরশু একটা করলেন, কন্টিনিউয়াসলি চার পাঁচ দিন যদি আপনি রিডিং প্যাসেজ সলভ করেন, তখন আপনি দেখতে পারবেন যে আপনার কোথায় ভুল ছিল, কেন একটা কেন হয়নি, মানে আপনি কেন আনসারটা ধরতে পারেন নাই। ধরেন আপনি একটা প্যাসেজ করলেন, করার পর দেখলেন আপনার অর্ধেক হয়েছে অর্ধেক হয় না, তারপর আপনি এটা নিয়ে অ্যাসেসমেন্ট করবেন কেন আপনার অর্ধেক হয় নাই। সেটা আপনি কি বলে চেষ্টা করবেন যে তেরোটা যদি থাকে, তেরোটা গ্যাপ বা true false not given whatever আপনি কমপ্লিটভাবে ধরার চেষ্টা করবেন। তারপর আপনি মিলাবেন আনসারগুলো, যদি দেখেন আপনার অর্ধেক হয়েছে অর্ধেক হয় নাই, ওই অর্ধেক কেন হয় নাই, কিসের কারণে হয় নাই, ওইগুলো নিয়ে আপনাকে অ্যাসেসমেন্ট করতে হবে। এবং যেই ছয়টা হয়েছে ওই ছয়টা নিয়ে আপনাকে রিসার্চ করার দরকার নেই, যেই কয়টা হয় নাই ওইটা নিয়ে আপনি রিসার্চ করবেন, কেন হয় নাই, এটা দিলে এভাবে দিলে এভাবে করলে ভালো হতো। সো এইভাবে করেই আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। শুধু যদি কোচিং সেন্টার ইনস্টিটিউশনস এর পেছনে দৌড়ান, আপনার IELTS রিডিং সেকশন বা IELTS ইমপ্রুভ হবে না। তার মানে কি বোঝা গেছে? সো আমি বলতে চাচ্ছি, আপনি যেই যদি আপনি লিসনিং মডিউল ধরেন, টানা কিছুদিন লিসনিং মডিউলস করেন, আপনার ধরেন বিশটা হয়েছে আর বিশটা কেন হয় নাই, ওই হয় নাই কেন ওই বিষয়টা নিয়ে আপনি রিসার্চ করুন, ঠিক আছে? তার মানে আমি বোঝাতে চাচ্ছি আপনি কন্টিনিউয়াস পড়াশোনা করবেন এবং ইরেগুলার পড়াশোনা করলে তাহলে আপনার IELTS ডেভেলপমেন্ট হবে না এবং IELTS দিতে আপনার ভয় লাগবে। তার মানে আপনি যদি কন্টিনিউয়াস পড়াশোনা করেন টানা, তাহলে আপনি IELTS দিতে পারবেন। সো আমি বলতে চাচ্ছি আপনি be regular and study every single day and go through the process and yeah give it a shot এবং IELTS বসে যান। Thanks for watching, bye bye.